বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের একটি শর্ট টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে YouTube থাম্বনেইলগুলো আপনারা বানাতে পারেন। সো এখানে আমরা ইউটিউবের উপর থাম্বনেইল, ইউটিউবের জন্য আমরা যারা কন্টেন্ট তৈরি করি তারা কিভাবে থাম্বনেইল বানাতে পারি সেটা দেখব। সো ক্রিয়েটিভ ডিজাইনে চলে আসলাম। চলে আসার পরে আমরা YouTube লিখলাম সার্চ বারে, যেখান থেকে আমরা টেমপ্লেট তৈরি করি। সো এখানে এসে আমরা YouTube থাম্বনেইলটা প্রথমে সার্চ করব। YouTube থাম্বনেইলটা সার্চ করার পর এখানে তার ডিজাইন লাইব্রেরি থেকে আমাকে বিভিন্ন ধরনের থাম্বনেইলগুলো দেখাচ্ছে। এখন আপনি কি বিষয়ে থাম্বনেইল তৈরি করেছেন বা করতে চাচ্ছেন সেটি আপনি দেখতে পারেন। সাধারণত YouTube থাম্বনেইলগুলো যে কারণে করা হয়, এটি খুব অ্যাট্রাকটিভ কোনো একটা কিছুর জন্য করা হয় বা আকর্ষণ করার জন্য করা হয় কন্টেন্টে। সো আপনি যদি YouTube থাম্বনেইলগুলো যদি প্রপারলি ক্যাপশন ওরিয়েন্টেড ডিজাইন থিঙ্কিংয়ে যদি করতে পারেন তাহলে ভালো। সো এইখানে আপনি YouTube থাম্বনেইলগুলোর ব্যাপারে দেখতে পাচ্ছেন। সো অ্যাট that moment আমরা যদি নিজেদের থেকে যদি একটা থাম্বনেইল ক্রিয়েট করার চেষ্টা করে থাকি তাহলে আমরা থাম্বনেইলটা কিভাবে ক্রিয়েট করতে পারি একটু দেখার চেষ্টা করব। তো এখানে আমি টু কালার ইউজ করে একটা গ্রেডিয়েন্ট ফরম্যাট ফরমেশন করলাম। এইবার এখানে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমি এখানে গ্রেডিয়েন্ট কিভাবে অ্যাপ্লাই করব সেইটা আমি দেখতে পাচ্ছি, বা এটাকে অ্যাঙ্গেল ওরিয়েন্টেড বলা হয় অথবা সেন্টার ফোকাস বলা হয়। সো এখানে আমি আমি যা যা করতে চাচ্ছি সবগুলো করে নিতে পারতেছি। করে নিলাম। করে নেওয়ার পর ধরুন আমি বললাম কি মোটিভেশনাল কন্টেন্ট নিয়ে আমি কাজ করব। সো আমি এখন এলিমেন্টসে চলে যাব। এলিমেন্টসে চলে গিয়ে আমি মোটিভেশনাল এলিমেন্টসগুলো খুঁজব। মোটিভেশনাল এলিমেন্টসগুলো খুঁজলাম। খোঁজার পরে আমি এখানে কোন ধরনের এলিমেন্ট আমি ব্যবহার করব সেটি চিন্তা করতে পারি। আমি মনে করলাম এই এলিমেন্টটা আমার জন্য দরকারি। সো আমি কি করলাম, এলিমেন্টটাকে নিয়ে আসলাম। ওকে, তাহলে এইটা হচ্ছে ফেসলেস এলিমেন্ট, মানে থাম্বনেইলগুলো তৈরি করার একটা সিস্টেম। ওকে, এইবার আমি চলে আসলাম টেক্সট বারে। টেক্সট বারে এসে আমি এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট দেখতেছি। ওকে, আমি যদি এখানে যদি মোটিভেশনাল যদি দিয়ে থাকি তাহলে সে এখানে আমাকে কি কি দেখাচ্ছে।
অথবা আমি যদি দেখতে চাই এখানে কি কি ধরনের টেক্সট কন্টেন্ট আছে সেটিও আমরা দেখতে পাই, এবং এর টেক্সট লাইব্রেরিতে আসলে কি কি ধরনের কন্টেন্ট টেক্সট কন্টেন্ট তারা সাজিয়ে দিয়েছে সেটি আমরা দেখতে পাই। সো আমি এটিকে দিলাম, নেওয়ার পর আমি দেখলাম। এখন কথা হচ্ছে আমি আসলে কিভাবে কাজ করব সেটি মুখ্য বিষয় এবং সেটি কিভাবে আমি এগিয়ে নিয়ে যাব। ওকে, এখানে দেখা যাচ্ছে কি এটা একটা গ্রুপিং সিস্টেমের মধ্যে আছে। তো আমি এখানে একটু করে ফন্টের সাইজটা কমাতে পারি এবং এইটার টেক্সট এরিয়াটাকে আমি কমিয়ে দিয়ে এবার এটাকে আমি মাউস দিয়ে ড্র্যাগ করে উপরের দিকে টানলাম এবং এটা ফন্টটা কি হলো, বড় হলো। এখন আমি যদি এখানে কোনো যদি শেপ ব্যবহার করতে চাই, আমি এলিমেন্টসে চলে যাব আবার, তারপর আমি লিখলাম শেপ। সো আমি এখানে অনেকগুলো শেপ ব্যবহার করতে পারি চাইলে। এবার এটাকে লেয়ারে নিয়ে এসে আমি কি করতে পারি, এবার এটা লেয়ারে নিয়ে আসলাম, লেয়ারে নিয়ে এসে আমি কি করলাম, যেটা অলরেডি ফ্রন্টে আছে, সো আমি এটার কালারটাকে চেঞ্জ করে দেব। ওকে, চেঞ্জ করে দিলাম। সো এখানে এবার এটাকে গ্রুপ করে দিলাম। সো দেখা যাচ্ছে কি আপনি কিভাবে মোটিভেশনাল কন্টেন্টগুলোর জন্য আপনি কোন ধরনের সিস্টেমগুলো ব্যবহার করছেন বা কোন ধরনের টেক্সটগুলো আপনি সেট করতে চাচ্ছেন সেটি আপনার জন্য মুখ্য। যদি আপনি এটি ব্যবহার করতে না চান এই টেক্সট বক্সটি, সো আপনি চাইলে যদি এই কন্টেন্টটাকে যদি হাইলাইট করতে চান তাহলে এটিকে এইভাবে নিয়ে আসুন। ওকে, তাহলে আমরা আসলে কথা হচ্ছে কি, যে বিষয়টি নিয়ে কাজ করছি সেই বিষয়টিকে নিয়ে আমরা কাজ করছি, দেখাচ্ছি। তাহলে আমরা একটা মোটিভেশনাল কন্টেন্ট নিয়ে কাজ করতেছি বা মোটিভেশনাল টেমপ্লেটের জন্য, সরি মোটিভেশনাল ভিডিওর জন্য থাম্বনেইল তৈরি করছি। সো এইটার এবার আমি হাইলাইট করার জন্য আমি কি করে দিলাম, কালার চেঞ্জ করে দিলাম। এবার এটা যেভাবে আছে সেভাবেই আছে, সেভাবেই থাকুক। এখানে যদি আমি যদি এক্সট্রা যদি কোনো কিছু করতে চাই তাহলে আমি চাইলে আবার কি করতে পারি, এটার পয়েন্টটাকে আমরা কি করতে পারি, চেঞ্জ করে দিতে পারি। তাহলে এটা এভাবে হচ্ছে, অথবা আমরা যদি এভাবে করতে চাই সেভাবে, অথবা আমরা এইভাবে যদি করতে চাই তাহলে জিনিসটা আরেকটু সুন্দর দেখাচ্ছে। সো এবার কিবোর্ডের শিফট বাটনটা চেপে ধরবো, প্রতিটা শেপ এবং টেক্সট এলিমেন্টকে একসাথে ধরলাম। ধরার পর এই জায়গায় যদি আমি যদি কোনো একটা হিউম্যান অবজেক্ট লাগাতে চাই বা দিতে চাই তাহলে আমি কোথায় যাব, ফটোসে। ফটোসে যাব। ফটোসে যাওয়ার পর আমি কি করব, হিউম্যান অবজেক্টটা সেট করব। হিউম্যান অবজেক্টটা সেট করব এবং হিউম্যান অবজেক্টটা আমি কিভাবে সেট করতে পারি, ফটোসে গেলাম, আমি লিখলাম মোটিভেশন। ধরুন আমি এই হিউম্যান অবজেক্টটাকে হিউম্যানটাকে আমি কি করলাম, ব্যবহার করলাম হিউম্যান মডেলটাকে। সো এবার আমি এটাকে ব্যাকগ্রাউন্ডের ব্যাকগ্রাউন্ডটা আমি কি করে দিলাম, ক্লিন করে দিলাম। সো চাইলে এটা আমরা করতে পারি, অথবা যদি আমি এখানে যদি এই হিউম্যান অবজেক্টটিকে যদি কোনো সিস্টেমে যদি নিয়ে আসতে চাই ছবিটাকে, তাহলে আমি আবার এলিমেন্টসে চলে যাব। এলিমেন্টসে চলে গিয়ে ফটো ফ্রেম ব্যবহার করব, ফটো ফ্রেম, অথবা আমি যদি ফ্রেমও লিখি সে আমাকে অনেকগুলো ফ্রেম দেখাবে। সো এখানে আমি অনেকগুলো ফ্রেমস পাচ্ছি। আমি যদি একটু ওভাল শেপের নিতে চাই তাহলে আমি এইভাবে করে নিতে পারছি। এখানে কথা হচ্ছে ক্যানভার মূলত হচ্ছে কি আপনি শেপসগুলোকে কিভাবে ব্যবহার করতে শিখছেন বা কিভাবে ব্যবহার করতে জানছেন সেটির উপর নির্ভর করে। সো এবার আমরা ফটোসে চলে আসবো। ফটোসে চলে এসে এবার এই ছবিটাকে একটু এই পাশে নিয়ে আসি, অথবা আমি যদি এখানে কোনো ফ্রন্টায়ার ইমেজ ব্যবহার করতে চাই, যেমন এটা, তাহলে কি হতে পারে, এখানে মূলত আপনি ইমেজ এরিয়াতে আপনি কিভাবে আপনার ইমেজটাকে দিচ্ছেন সেটি ম্যান্ডেটরি, এবং আপনি চাইলে ইমেজটাকে কি করতে পারেন, ফোকাস করিয়ে নিতে পারেন, যেটা আপনার মোটিভেশনাল কন্টেন্টগুলোর জন্য বা আপনি যেভাবে থাম্বনেইলটাকে ফোকাস করাতে চাচ্ছেন। ঠিক এই স্টাইলগুলো যদি আপনি যদি ফলো করেন তাহলে আপনার জন্য মোটিভেশনাল কন্টেন্টের থাম্বনেইল বানানো খুবই ইজি, বা আপনি YouTube এর জন্য আপনি যদি থাম্বনেইল বানাতে চান তাহলে আপনি সহজে বানাতে পারতেছেন। এখন কথা হচ্ছে আপনি কোন স্ট্র্যাটেজি ব্যবহার করতেছেন সেটা হচ্ছে আপনার মুখ্য বিষয়, এবং আপনি কিভাবে আপনার কাজগুলো সেট করতেছেন সেটিও মুখ্য বিষয়। তাহলে আমরা অনেকগুলো স্ট্র্যাটেজি দেখছি যে মোটিভেশনাল কন্টেন্টগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি এবং এটির জন্য আমরা কি কি পদ্ধতি ব্যবহার করতে পারি বা কোন কোন সিস্টেমগুলোতে আমরা আগাতে পারি। আপনার যদি এই গ্রেডিয়েন্টটা যদি ভালো না লাগে আপনি চাইলে এখান থেকে অনেকগুলো গ্রেডিয়েন্ট ব্যবহার করতে পারেন বিভিন্ন রকম। সো এখানে মূলত কথা হচ্ছে আপনি কালার থিঙ্কিং বা কালার ইউজটাকে আপনি কিভাবে করতে চাচ্ছেন বা সেটির উপর নির্ভর করছে। সো আমি এখানে মূলত অনেকক্ষণ ধরে বিভিন্নভাবে আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি যে আসলে আমরা কিভাবে নিজেরাই মানে মোটিভেশনাল কন্টেন্টের জন্য আমরা কি করতে পারি, থাম্বনেইল বানাতে পারি YouTube এর জন্য। সো এগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট জিনিস আর কি। যদি আমরা যদি এইভাবে করতে চাই তাহলে করতে পারি। এখন পুরো জিনিসটা চলে গেছে। সো এবার আমি এটাকে যদি ক্লিক করি তারপর এখানে লেয়ার চলে আসবে। লেয়ারে এসে আমি এটাকে যদি সেন্ড টু ব্যাক দিয়ে দিই তাহলে এখানে সম্পূর্ণ জিনিসটা চলে আসতেছে। সো এখানে হচ্ছে কি প্রতিটা জিনিস আপনার নিজস্বতার উপর, আপনি কিভাবে প্রতিটা টেমপ্লেটকে ব্যবহার করছেন, প্রতিটা টেক্সচারকে ব্যবহার করছেন আপনার কাজের জন্য, সেটা এখানে আপনার ক্রিয়েটিভ থিঙ্কিংয়ের উপর নির্ভর করছে। সো আশা করি আপনারা সবাই বিষয়গুলো ধরতে পেরেছেন।
ইউটিউবের থাম্বনেইলগুলো যদি একটু অ্যাট্রাকটিভ হয় তাহলে সবগুলাই কন্টেন্টই আসলে সবাই দেখতে চেষ্টা করে, কারণ আপনার থাম্বনেইলটাই সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট। সো এই বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে শুরু থেকেই। যখনই আপনি থাম্বনেইল করবেন, থাম্বনেইলটা আপনি কী বিষয়ের উপর করতেছেন, কেন করছেন, সেটি আপনার কাছে মুখ্য বিষয়। সো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবং YouTube থাম্বনেইলগুলো আসলে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্যই খুবই ইম্পর্ট্যান্ট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টি। সো এইবার আমি যদি এই থাম্বনেইলটা যদি সেভ করতে চাই তাহলে আমি আবার শেয়ারে শেয়ারে ক্লিক করলাম। শেয়ারে ক্লিক করে ডাউনলোডে চলে আসবে। এখানে পিএনজি ফরম্যাটে সে সেভ করে নেবে। এটা হয়ে গেল আপনার YouTube thumbnail. সো আপনি চাইলে খুব সুন্দরভাবে নিজের ডিজাইন থিঙ্কিংগুলো কাজে লাগিয়ে YouTube থাম্বনেইলগুলো বানাতে পারেন। তো ভালো লাগলে আমার সাথেই থাকুন। এবং এই ধরনের থাম্বনেইল, এই সাইজের থাম্বনেইল আপনি ফেসবুকে যারা ভিডিও তৈরি করছেন তাদের জন্য দরকার। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন। খুব সহজেই YouTube বা ফেসবুকের জন্য আপনি থাম্বনেইল তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।